যে বাদল খালেদা জিয়াকে নির্বাচনের কথা বলে বিএনপিকে নির্বাচনের কথা বলে আরে বাদল খালেদা জিয়া বাংলাদেশে কোনো নির্বাচনে হারছে আর আপনি তো এই জায়গায় হারছেন এই যেখানে তারা বক্তৃতা দিতেছি আমরা সেখানেও হারছেন একটা কেউ নামও জানত না অর্থাৎ একটা মেজর কি মেজর মান্নান মেজর মান্নান এই মেজর মান্নানের সাথে আসেন সাদে ঘোষের ভূকাটা দিলাম তারপরে নির্বাচনের কথা বলে বিএনপি নির্বাচনে ভয় পায় না আমরা বারবার বলতেছি বারবার বলতেছি আপনি দুই সাল থেকে গণতন্ত্রকে ধ্বংস করার প্রক্রিয়ার জন্য এই রাজপথে মুক্তাঙ্গলের সামনে লোগী বৈশাখ দিয়ে মানুষকে হত্যা সেই হত্যা সেই লাশের উপরে দাঁড়িয়ে আপনার নেতা কর্মীরা আসছে আর্মিরা আপনার সবাই সেই সময় প্রত্যেকের করছে তারপরে তো গণতন্ত্র খায় বলাইছেন বড় বড় কথা বলেন গণতন্ত্রের কথা বলেন কিভাবে ক্ষমতা হয়েছেন জনগণের ভোটে আসেন নাই একবার আসেন নাই জনগণের ভোটে একবারও আসেন নাই আর বিএনপি করে আমরা তো চ্যালেঞ্জ দিলাম পারলে যদি সাহস থেকে আসেন না আপনি যারে বলেন নিরপেক্ষ একটা সরকার আসুকা মা আসেন আমাদের মতো পাবলিকের জায়গায় বসেন তারপরে নির্বাচন হোক দেখা যায় তাই রিক্সাওয়ালারা আপনাদেরকে একটাও ভোট দেয় কিনা বাবা দিবে না আপনারা দিবে না কেউ দিবে না পেটে ভাত নাই একটা রুটি কিনে খাইতে পারে না পাঁচ টাকা দিয়ে আগে বন্ধুটি কিনতে হয় পনেরো টাকা দিয়ে কিনতে হয় আর মন্ত্রীরা বলে সে কাছিরা বলে না দেশের মানুষ খুব আরামে আছে খুব শান্তিতে আছে মানুষ শান্তিতে নাই শান্তিতে নাই আর এই কথাগুলো বললেই খালি বিএনপিরে ছেলে ঢুকান বিএনপির ছেলে ঢুকে যদি দেশ যে পারতেন তাইলেও তো বুঝতাম যে ভালো কাজ কিছু করছেন সেটাও তো করেন না সেটাও তো করেন না তাই বলতে চাই এই সমস্ত এই উপজেলা ওইসই এই সমস্ত সাজানো পাতানো নির্বাচন বন্ধ করেন নির্বাচন তো হচ্ছে না নির্বাচন করেছেন আপনাকে বলতে চাই আপনি দায়িত্ব নেওয়ার পরে এই পর্যন্ত কত কোটি টাকা এই মানুষের রক্ত দিয়ে অর্জন করে কোটি টাকা আপনি খরচ করেছেন সেই হিসাব দিতে হবে একটা নির্বাচন হয় নাই সেই নির্বাচনে কত টাকা খরচ করছেন কিভাবে করলেন নির্বাচন তো হয় নাই পাইবেন না জবাব দিতে হবে না আবার উপজেলাকে কেন্দ্র করে একটা বিতর্ক বলে জাতীয় নির্বাচনে বললো আওয়ামী সব সমস্ত খোলা আমলি যেখানে সে পারো তাদের পর একটা দুইটা তিনটা আমিয়া জামি মামু খানু আছে সব বলো আবার এখন মমতা তার নিশ্চিত হয়ে গেছে সেই সময় দেখছে বিএনপি তো জেলে ঢুকায় দিছি পাখিগুলো পুলিশ দিয়ে ধরে গেছি যাতে তারা রাস্তায় না আসতে পারে কাজের বাদ নির্বাচন তো হয়ে গেছে আমি প্রধানমন্ত্রী হয়ে গেছি আমরা মন্ত্রীরা হয়ে গেছি কাজে এখন যে জিতে জিত যে জিতে জিত আপনার জোটে হাসানুল্লাহ কিন্তু সাহেব পরে কেন কম যে নির্বাচন ঠিক হয় নাই আগে বুঝেন নাই রাশেদ কাল মেনন সাহেব এখন তো কোনো কথা বলেন না বলে এখনো সময় আছে জনতার কাতারে আছেন জনতার কাতারে আছেন দেশের মানুষ দুই ভাগে ভাড়া হয়ে গেছে সুবিধাবি যারা আছে চোর চড়া আছে টাকা চলা আছে দুতলা চলা আছে অবৈধ সম্পত্তির মালিক চলা আছে তারাই একমাত্র আওয়ামী লীগের পক্ষে আছে খাওয়া সাথে নাই তাই তার সাথে এখনো তারা ভুল করে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের কিছু কিছু নেতা কিছু দল আল্লাহ এখনো জনগণের সাথে সে সংহতি প্রকাশ করেন